আমি নওগাঁ থেকে আসছি, আমার নাম সজল। আমি ইউটিউবে ভিডিও দেখে আশরাফুল ভাইয়ের এখানে কাজ শিখতে আসছিলাম। তো আমি আগে অন্যান্য ব্রেক টেরেকের কাজ পারতাম, তো কিছু কাজ আমার অজানা ছিল। তো ভিডিও দেখে আমি এখানে আসে কন্ট্রোলার আর মোটর আর চার্জার সহ আমি শিখছি। যদি এই মাদারবোর্ডে কোনো কিছু পার্টস না থাকে, এখন আমি সব পার্টস বসাই কন্ট্রোলারটা মোটর ঘোরানোর জন্য আমি প্রস্তুত হয়ে গেছি। তো যদি বুটটা ভালো থাকে তো হবেই, আর যদি এরকম বুট পুড়ে যায় তো তাহলে তো হবে না।
মানে এরকম যদি পুরা থাকে তাহলে চলবে না নাকি?
হ্যাঁ, এরকম পোড়া থাকলে চলবে না।
আর যদি মাদারবোর্ড না পুড়ে এই ধরনের প্লেট দেয় একটা কন্ট্রোলার তৈরি করে আপনি গাড়ি চালাতে পারবেন।
হ্যাঁ ভাই, চালাইতে পারবো এখন।
তো আপনি কি এটার যে গোড়া পার্টস এবং কি পাওয়ার লাইন, ড্রাইভার সেকশন সমস্ত কাজগুলা কি ভালো করে বুঝছেন তো?
হ্যাঁ ভাই, ভালো করে আমি বুঝছি। আশরাফুল ভাই একটা একটা করে সব কিছু আমারে বুঝাই দিছে। আমি এখন যদি এখানে একটা পার্টস না থাকে, আমি সবগুলা অন্যান্যটা থেকে নিয়ে নিয়ে তো এই মোটরটা আমি ঘুরাইতে পারবো।
তো আপনি কি এলাকাতে গিয়ে আপনি সামনে চার্জার দেওয়া গেছে, এই চার্জারটা কি আপনি বান্ধিছেন?
হ্যাঁ, আমি এটা নিজে বানছি। আশরাফুল ভাই আমার ভালো করে বুঝাই দিছে, সেক্ষেত্রে তারপরে এই চার্জারটা আমি বাঁধছি।
তো চার্জারটা কি বাদাই করার পর কি রানিং করে দেখছেন চলে কিনা?
হ্যাঁ চলে, আমরা গাড়িতে লাগাই দেখছি।
তো মোটামুটি চার্জার কিন্তু চ্যানেল ঠেনেল সমস্ত কিছুই তো এখন বুঝতে পারছেন কিভাবে কি করতে হবে।
হ্যাঁ, সব কিছু আমি বুঝতে পারছি। এখন যদি আমি নিজের বাড়িতে যাই, সব কাজ আমি নিজে একা করতে পারবো।
এখন শর্টকাট আপনি জানাবেন আপনি কোথায় থেকে আসছিলেন, পাশাপাশি আপনার এলাকাতে দোকানটা কোথায় দিবেন এবং কি আপনার এলাকাতে যারা কাজ আপনার কাছে করতে আসবো তাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলবেন।
আমার বাড়ি নওগাঁতে, আমি গোবরচুপা বাজারে দোকান দিব। তো সেখানে যদি কোনো সমস্যা হয় আর আপনারা যদি কেউ শিখতে চান, তাহলে আশরাফুল ভাইয়ের ভিডিও আছে, দেখে এর সঙ্গে যোগাযোগ করলে আসতে পারবেন।
তো আপনি কি এখন আপনার এলাকার যে ড্রাইভার আছে তারা যদি কন্ট্রোলার নষ্ট করে নিয়ে আসে, তাদের কন্ট্রোলার এবং কি চার্জার বা ইজি বাইকের যে কোনো ধরনের সমস্যা হোক না কেন সেটা কি সমাধান করে দিতে পারবেন?
হ্যাঁ, এখন আমি সব কিছু সমাধান করে দিতে পারবো।
শিওর?
শিওর।
তো অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন আমাদের সজল ভাইয়ের, আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছিলেন যে দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে এসেছিল। তো আপনার হয়তো 18 থেকে 20 দিন হয়েছে না?
হ্যাঁ ভাই, আমার 18 থেকে 20 দিন হয়েছে, এর মধ্যে আমি সব কাজ বুঝাই, আমাদের ভালোভাবে বুঝাই দিছে, আমি সব কিছু ভালোভাবে বুঝে কাজ করছি। এখন আমার সব কিছু ওকে আছে।
তো মানে প্রত্যেকটা কাজই বুঝতে পারছেন নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা কাজই আমি ভালোভাবে বুঝছি।
এখন কি কি কন্ট্রোলার আপনি মেরামত করতে পারবেন?
আমি ডাটাই মিশুক 1200 ভোল্টের মানে কন্ট্রোলার, যে কোনো কন্ট্রোলার আমি খুব ভালোভাবেই এখন মেরামত করতে পারবো।
তো আপনি চলে যাচ্ছেন কবে?
আমি কালকে চলে যাব। হ্যাঁ, আগামীকাল আমি চলে যাব।
আগামীকাল চলে যাবেন না? তো আজ যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো আগামীকাল সকালে যাবেন না?
হ্যাঁ, আজকে। হ্যাঁ।
তো ঠিক আছে, আপনি যান, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
আচ্ছা।
আর যাওয়ার পরে অবশ্যই আমাদেরকে জানাবেন আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছেছেন কিনা। আর সুন্দরভাবে আপনার ব্যবসা পরিচালনা করবেন। আর যদি কাজ করতে গিয়ে যদি কোনো আটকে পড়েন বা যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, আপনি আমাদের সাথে মুঠোফোনে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে জেনে নেবেন। আর যে কোনো ধরনের সমস্যা হলে আপনি আমাদেরকে শেয়ার করবেন, আমরা আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
ঠিক আছে?
ঠিক আছে ভাই।